সুপ্রভাত বন্ধুরা, ভেরি গুড মর্নিং। আর আজকে হচ্ছে 1 জুলাই, 1st of July. আর ডিঙ্কুর আজকে শেষ পরীক্ষা, তাই ডিঙ্কু এই যে চলে যাচ্ছে। ওর একটু ফিরতে ফিরতে আজকে দেরি বোধহয় হতে পারে, কারণ পরীক্ষার পরে বন্ধুরা একটু গল্প টল্প করবে। আর এই হচ্ছে আমার ঘর, ঝাড়টার দিয়ে নিয়েছি, শুধু মোছাটা বাকি আছে। আর বোধহয় ডিঙ্কুর ঘরটা একটু গোছগাছ করে নেব। রান্নাঘরের কাজ মোটামুটি শেষ, আজকে একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ একটু বেরোবো। এই যে ডিঙ্কুর ঘর একটু পরিষ্কার করে নেব। রান্নাঘরটা পুরো ক্লিন হয়ে গেছে ডিঙ্কু খেয়ে বেরোলোর সময়। আর এই যে আমার ঘরে আমি সকালে উঠে একটু চা খেয়েছিলাম, তারপরে সব কাজ করে নিয়েছি। কোথায় চলে এসেছি বলুন তো? মায়ের এখানে। আজ সকাল থেকে সেরকম একটা ব্লগ করতে পারিনি আর কি, সেরকম কিছু ছিল না, বেশ কিছু কাজ ছিল। তো তারপর এখানে চলে এসেছি ডিঙ্কুর জন্য রান্না বান্না সব করে। আর ডিঙ্কার তো আজকে খুব আনন্দ, সারাদিন রেস্ট নিয়ে নেবে আর কি। আর খাবার দাবার রেডি আছে, ওর মতন গরম করে নেবে, খাবে। আর আমি ফিরবো হচ্ছে সেই কাল বিকেলবেলার পর। আর এই যে মা
খাবি নাকি?
ওটস এনেছি, কালকের ব্রেকফাস্টটা দেখা যাক ওটস দিয়ে করা যায় কিনা। আমি বাবা আর মা তো আর তো কেউ নেই। আর এই আর কি, আর একটু চাটা খাই, আর তারপরে ভাইয়ের সঙ্গে একটু ভিডিও কল করব, তারপরে আসছি।
বাবা, কি করবো, আমরা বুড়ো মানুষ একলা একলা থাকি, আমাদের তো হেল্প নিতেই হবে।
চলুন মা কি রান্না করছে দেখাই। আমি এসে আবার একটু চা বসালাম, একটু চা খাবো। ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে সারাক্ষণ ধরে, মাথাটা ধরে গেছে। আর মা একটু লোটে মাছ করছে, শুধু আমার আর মায়ের। কালকে তো খাওয়া হবে না, দাঁড়ান ফ্রন্ট ক্যামেরা। তো মঙ্গলবার, কালকে খাওয়া যাবে না, কালকে নিরামিষ। তো এখন ওই যে হচ্ছে লোটে মাছ। আর বাবার খাওয়া হয়ে গেছে। ডিঙ্কাকে এক্ষুনি কল করলাম, ডিঙ্কুও খেয়ে নিয়েছে, মানে খাচ্ছে এখন। আর ভাইকে কল করলাম, ভাই আর একটু বাদে খাবে। একবার হলো একটু লোকজন এসেছিলো মায়ের এখানে। আর আবার কি একটা বিচ্ছিরি জিনিস টিভিতে দেখাচ্ছে, টিভি খুললেই এইসব। আর আবার একটু বাদে আবার ভাইকে কল করব, আর না তো কাল সকালে করব, দেখা যাক। এটা ভাইয়ের ঘর।
এই হলো গিয়ে ব্যাপার। যাই হোক, মা রান্না বান্না করুক আর আমি একটুখানি টিভি দেখি, আর তার সঙ্গে মায়ের সঙ্গে গল্প করে যাচ্ছি, গল্পও করি। আবার একটু বাদে আসছি। জানি না এটা আজকে মিনি ব্লগ হয়ে যাবে কিনা, যা হবে হবে, আপনারাই তো দেখবেন। মা ওষুধ খেলো, এবার আমি আর মা ডিনার করব। নিজে মায়ের ওষুধ মা রাখছে, বাবা শুয়ে পড়েছে, আমিও একটু বাদে শুয়ে পড়বো আজকে, আর বেশি রাত আমিও একটু বাদে শুয়ে পড়বো। আজকে ব্লগটা একটা মিনি ব্লগ হয়ে গেছে, এখন বুঝতে পারছি, এবার এডিট করবো। যাই হোক, একটু ভালো করে ঘুমোতে হবে আজকে, সারাদিন খুব ধকল গেছে, একটু কাজ ছিল পাড়াতেই। আর আমি না ফোনটা ওই কালকে যেহেতু সিনেমা দেখছিলাম, দিয়ে ফোনটা চার্জ দিতে ভুলে গেছি। আজকে সারাদিন সকাল থেকে ফোনটা চার্জে রেখেছিলাম, একদম ড্রাই হয়ে গেছিলো। তো ওই কারণে ভাবলাম যে এখানে আসবো, তাই আসার সময় আস্তে আস্তে একটু করে ব্লগ করবো, শ্যুট করবো, করে আপনাদের শেয়ার করব। ও বাবা, মানে বৃষ্টি পড়ছে না ঝমঝম করে, আবার বৃষ্টির যে একদম বন্ধ সেটাও নয়, ঝিরঝির ঝিরঝির করে পড়ছে, ওটা খুব খারাপ, আমার মাথাতেও পড়েছে। তো আমি এবার একটুখানি খেয়ে তারপর স্নান করব, তারপর আমি আর মা একটু গল্প করব, টিভি দেখব। ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি যাতে দুজনে মিলে একটু গল্প করতে পারি। তারপর টিভিতে আমরা দুজনে মিলে পুরোনো দিনের সিনেমা খুঁজবো, তাই তো মা? হ্যাঁ, নেয় বাংলা সিনেমা পুরোনো দিনের উত্তম কুমার অবশ্যই নেয়, সৌমিত্র চট্টোপাধ্যায়। আর নেয় তো হিন্দি খুঁজবো, আগেকার দিনের সব পুরোনো পুরোনো জি ক্লাসিক্সে দেয়। ও বসে বসে আমি আর মা দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো, আর গল্প তো আছে। চলুন খেয়ে নিই। আর আপনাদের সবাইকে শুভরাত্রি। আজকে মিনি ব্লগ একটু মানিয়ে নিন ছোট করে, কালকে সকাল থেকে ঘুম থেকে উঠে যা যা হবে শেয়ার করতে থাকবো, ঠিক তো? হ্যাঁ, মা বলছে হ্যাঁ,
কালকে, আজকে এখন এই পর্যন্ত, গুড নাইট।
বলছে এই পর্যন্ত, গুড নাইট। কালকে দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে। চলুন সবাইকে শুভরাত্রি, সাবধানে থাকুন। আর আজকে হচ্ছে আজকে 1 জুলাই, হ্যাঁ আজকে 1 জুলাই, 2 জুলাই ভেবে যাচ্ছি, এখন টাইম কাল সব গন্ডগোল হয়ে যাচ্ছে।
আজকে ফার্স্ট।
সবাইকে টাটা। হ্যাঁ আজকে 1 জুলাই, কালকে দেখা হচ্ছে, ঠিক আছে।